হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার ধনিয়া গুঁড়া আসলে শেষ। তো ধনিয়া গুঁড়া শেষ যেহেতু আমি ধনিয়া, গরম মশলা যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমরা ছাদে দেখতে পাচ্ছেন প্রচুর রোদ ছাদে লাগতেছে। এখানে অল্প সময় এগুলো শুকিয়ে যাবে, তো এগুলা দিয়ে দিচ্ছি। এখানে চিকন জিরা, মিষ্টি জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনিয়া যা দিতে হয় সব কিছু আছে। আর ছাদ বাগানটা দেখতে পাচ্ছেন, এগুলা মরিচ গাছ আর এখানে কুমড়ো গাছ। এখানে অনেক আসলে গাছ রোপণ করেছে। আর এখানে হচ্ছে বেগুন গাছ। মাশাআল্লাহ সব দিক দিয়ে অনেক সুন্দর লাগতেছে এখন। এই তো এখানেও একটা আছে বেগুন গাছ, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে বিকেল টাইম। বিকেল টাইমে এসে দেখতেছি এগুলা অনেকটা শুকিয়ে গেছে। তো আমি একটা একটু ট্রাই করে দেখতেছি। তো আরেকদিন রোদে দিলে হয়তো বা ভালো করে হয়ে যাবে শুকানো, আর দিতে হবে না। আর সামনে যেহেতু বর্ষাকাল, আসলে এগুলো এখন যদি সব কিছু রেডি করে নিই তাহলে একটু ভালো হবে। তো আপনাদেরকে আবার আর একটু দেখাচ্ছি আমাদের ছাদ বাগানে কি কি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বেগুন গাছে এখানে বেগুন ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে বেগুনটা। আর এখানে নারী শাক গাছও আছে অনেক, আর মরিচগুলার কালারটাও অনেক সুন্দর। এই তো এখানে একটা আতা গাছ আছে, এখানেও একটা আছে মরিচ গাছ, এখানেও একটা বেগুন ধরেছে দেখতে পাচ্ছেন। আর এই বাঁশগুলা রাখছে এখানে, এগুলো হচ্ছে কুমড়ো গাছে দেওয়ার জন্য। এখানে আমার মেয়ে তো অনেক খুশি, অনেক দিন পরে ছাদে এসেছে, অনেক দিন না অনেক মাস পরেই ছাদে এসেছে। ছাদে এসে দেখে অনেক খুশি। টমেটোগুলো এখনো কালার আসে নাই, অনেক সুন্দর লাগতেছে। এখানে তিত কাঁকরোল গাছও আছে, তিত কাঁকরোল গাছেও এখানে দেখতেছি তিত কাঁকরোল ধরেছে, এখানেও বেগুন আছে। আর এদিকে তো অনেক শাক, নারী শাক আছে, এগুলো অনেক সুন্দর হয়েছে শাকগুলা। এই তো আমার মেয়েও অনেক খুশি, ওইখান থেকে মিষ্টি কুমড়া গাছের থেকে একটা পাতা ছিঁড়ে আমাকে দিচ্ছে। মানে ও বুঝতেছে না যে এগুলা কি জিনিস, বারবার এটা ওইটা আমাকে দেখাচ্ছে। ও অনেক খুশি, একসাথে আমাদের সাথে আসছে ছাদে, দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। এখানেও কিছু আছে টমেটো, কালার এখনো আসে নাই এগুলারও।
আর এটা আমাদের নতুন বিল্ডিংয়ের দেখতে পাচ্ছেন, এখনও অনেক কাজ বাকি আছে। এটা পাশে ছয়তলার পাশ থেকে এটা হচ্ছে সাততলার ফ্ল্যাট, এটা এই তো আটতলা আর নয়তলা দেখতে পাচ্ছেন। এখানেও অনেক কাজ আছে। আমার মেয়ে তো অনেক খুশি আমাদের সাথে আসছে ছাদে। ও সব দিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে, কিছুক্ষণ একটা টমেটো নেওয়ার জন্য চাচ্ছে, কিছুক্ষণ কুমড়ো গাছের পাতা নিচ্ছে বা আমাকে দেখার জন্য দেওয়ার জন্য অনেক কিছু ইয়ে করতেছে, আবার আমাকে একটু ডান্সও দেখাচ্ছে, আমাকে টাটা দিচ্ছে, অনেক রকম করে দেখাচ্ছে। ও অনেক খুশি, দেখতে পাচ্ছেন। সব দিক দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। এই তো এখন ও আবার চাঁদের উপর থেকে এখানে যে সিঁড়িটা আছে সেখানে ওঠার চেষ্টা করতেছে। এটা হচ্ছে উপর থেকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন। নিচে বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। বিকেল টাইমে আসলে ছাদে আসলে অনেক ভালো লাগে, সময়ের কারণে আসতে পারি না, ভুলেও যায় আর সময় থাকে না, কেমনে কেমনে সময়টা চলে যায় আসলে বলতে পারি না। খেয়াল করি বা আসবো আসবো কিন্তু আসা হয় না। হঠাৎ করে এখন যেহেতু ধনিয়া এগুলা শুকাত দিতে আসছি সেজন্য হয়তোবা আসা হয়েছে, না হলেও আসা হতো না। তিন চার মাস পরে চাঁদে আসছি, না হলে তো আসলে খুব একটা আসা হয় না ছাদে। বিকাল টাইমে আসলে ভালো একটা সময় যায় কাটে। মেয়ে যেহেতু আসতে চায় আর ও অনেক টাইমে বিকেলে ঘুমাই থাকে, সেজন্য আর আসা হয় না। এই তো এটা হচ্ছে সাততলার ফ্ল্যাটের জানালার পাশে দেখা যাচ্ছে, ছয়তলা থেকে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে বারান্দা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।